দুর্ভাগ্যজনক বললেও একে কম বলা হয় যে আরজি করের তরুণী ডাক্তারের খুনের বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালাচ্ছেন, পথে নামছেন। এবার সেই আরজি করেই তাদের চোখের সামনে পড়ে থেকে মৃত্যু হলো 28 বছরের তরতাজা এক যুবকের। মৃতের নাম বিক্রম ভট্টাচার্য। তরতাজা যুবক বিক্রম ভট্টাচার্যের পায়ের ওপর দিয়ে লরি চলে যায়। তাকে চিকিৎসার জন্য তড়িঘড়ি কলকাতার rg kar হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়েই বিপাকে পড়েন রোগীর পরিবাররা। পরিবারের অভিযোগ যে প্রায় 3 ঘন্টা এমার্জেন্সির সামনে রক্তাক্ত অবস্থায় কাতরাতে থাকলেও কোনো ডাক্তার এসে চিকিৎসা করেননি। ভর্তি করা তো অনেক দূর, বলে দেওয়া হলো হাসপাতালের তরফে যে কোনো ডাক্তার নেই। রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যান, কিন্তু লাগাতার রক্তক্ষরণে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই যুবক। শুক্রবার বিকেলে মর্মান্তিক এই ঘটনার কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন Kunal Ghosh. তারপর তিনি একটি সাংবাদিক বৈঠকও করেন। তিনি ঘটনার কড়া নিন্দা জানিয়ে বলছেন যে এই ঘটনা দেখে জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করার জন্য ছুটে আসতে পারলেন না। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে Kunal Ghosh বলছেন যে আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে দুর্ঘটনার কবলে পড়া এক যুবকের। এই আবহে ডাক্তারদের কর্মবিরতি নিয়ে প্রশ্ন তুলেছেন কুণাল। তৃণমূল নেতা বলছেন যে আরজি করে মর্মান্তিক ঘটনা ঘটেছে। 28 বছরের শ্রীরামপুরের এক যুবকের পায়ের ওপরে লরির চাকা চলে যায়। তাকে আরজি করে রেফার করা হয়। সেখান থেকে আরজি করে আনা হয় তাকে। 3 ঘন্টা সেখানে পড়েছিল। তাকে ভর্তি পর্যন্ত করানো হয়নি। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় তার। সরকারি হাসপাতালে আসার পরেও যদি এইভাবে দুর্ঘটনায় গুরুতর জখম রোগী পড়ে থাকেন, কারণ কি না ডাক্তারবাবুরা কর্মবিরতি পালন করছেন, তাহলে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কি বলছেন Kunal Ghosh শোনাবো।
একটা হসপিটালে কর্মবিরতি চলছে, ডাক্তারদের কর্মবিরতি। কর্মবিরতি মানে কি? রোগীদের চিকিৎসা হচ্ছে না। যে গরিব মানুষরা হাসপাতালে যাচ্ছেন, যাদের পয়সা আছে তারা প্রাইভেট নার্সিংহোমে যাচ্ছেন, যাদের পয়সা আছে তারা প্রাইভেট হসপিটালে যাচ্ছেন। গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ মানুষ, তারা সরকারি হাসপাতালে যায়। তাহলে কর্মবিরতিটা চলছে কেন? যদি সবই স্বাভাবিক রাখবেন, আপনারা যদি জানেন যে ওখানে লোক সংখ্যা কম আছে, তারপরেও যদি কেউ কর্মবিরতি করেন, এটা তো জেনে শুনে বিস্ফোরণ করার কাজ। যদি যারা বলছেন যে সেখানে লোক কম, তার উপরে কর্মবিরতি, এটা হতে পারে কখনো? এ তো দায় এড়ানো কথাবার্তা। একটি ছেলে লরিতে চাপা পড়লো, শ্রীরামপুর পাঠিয়ে দিল কলকাতায়, কলকাতার rg kar হাসপাতালে 3 ঘন্টা পড়ে রইল, রক্তক্ষরণ, এবং সেখানে ভর্তি নেওয়া হলো না, ভর্তি করা হলো না। কেন? ওখানে নাকি ক্যাম্প হচ্ছে, ওখানে নাকি নানা রকম ক্লিনিক বসানো হচ্ছে, ছুটে আসতে পারলেন না জুনিয়র ডাক্তাররা চিকিৎসাটা করে দেওয়ার জন্য। একবার জুনিয়র ডাক্তাররা ছুটে আসতে পারলেন না চিকিৎসাটা করে দেওয়ার জন্য। নিশ্চয়ই অভয়া বা তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলবে, কিন্তু সেই আন্দোলন যদি আরেকটি যুবকের প্রত্যক্ষ বা পরোক্ষ মৃত্যুর কারণ হয়ে যায়, তাহলে সেই পদ্ধতিতে আন্দোলনের যৌক্তিকতাটা কোথায়? 100 বার অভয়ার দাবিতে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলবে, জুনিয়র ডাক্তারদের পূর্ণ অধিকার আছে আন্দোলন করবার, কিন্তু সেই আন্দোলনের পদ্ধতির জন্য যদি একটা ছেলে 3 ঘন্টা সকালবেলা প্রকাশ্য দিনের আলোয় 3 ঘন্টা হাসপাতালে পড়ে থেকে রক্তক্ষরণে মারা গেছে, কেন তখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির মঞ্চ থেকে উঠে সেই নজির রাখলেন না যে আমরা তার প্রাণটা বাঁচাতে চাইছি, প্রাণটা বাঁচাচ্ছি? তার পরিবারের কথা ভাবুন, চোখের সামনে দেখলো ছেলেটা মারা গেল। ফলে এটা বিবৃতির লড়াইয়ের সময় নয়। আমরা হাত জোড় করে বলছি, আপনাদের যা যা বক্তব্য নিশ্চিতভাবে জানান, কিন্তু গরিব মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে কর্মবিরতিটা দয়া করে প্রত্যাহার করুন, কর্মবিরতি প্রত্যাহার করুন। দেখুন, এটা সমাজ।
একই সঙ্গে তিনি বলেন যে আজকে পুলিশকে শিরদাঁড়া উপহার দিচ্ছেন, ভগবান না করুন পুলিশের কোনো পরিবারের কেউ শিরদাঁড়া নিয়ে গিয়ে ডাক্তারবাবুদের সামনে দাঁড়ান। আর বলেন এই হাসপাতালে এত বেশি বিল করবেন না, অহেতুক পেসমেকার বসাবেন না। যদি শিরদাঁড়া উপহার দিয়ে বলেন অকারণে অমুক ডায়াগনোস সেন্টার থেকে টেস্ট করাতে বলবেন না। আর যে করে যে ঘটনা ঘটেছে তাতে দোষীদের চরম শাস্তি হোক, কিন্তু সেটা যেন গরিব মানুষের উপরে প্রাণঘাতী হয়ে ফিরে না আসে। শুনুন তার কথা।
অথবা আজকে আপনারা বলছেন পুলিশের বিরুদ্ধে, পুলিশকে শিরদাঁড়া উপহার দিচ্ছেন, পুলিশের কোনো পরিবার, ভগবান না করুন কোনোদিন আপনাদের কাছে যদি শিরদাঁড়া নিয়ে গিয়ে বলে যে এই হাসপাতালে এত বেশি বিল করবেন না, পুলিশের কোনো পরিবার যদি কোনো চিকিৎসককে একখানা শিরদাঁড়া উপহার দিয়ে বলে অকারণে পেসমেকার বসাবেন না, পুলিশের কোনো পরিবার যদি শিরদাঁড়া উপহার দিয়ে বলে যে অকারণে বিভিন্ন টেস্ট দিয়ে ডায়াগনস্টিক সেন্টারে পাঠাবেন না, তার বিভিন্ন কারণ আছে, দয়া করে সকলকে সকলকে নিয়ে সমাজে চলতে হয়। ফলে দয়া করে সমস্ত দিকটা বিবেচনা করে যে ঘটনা ঘটেছে আরজি করে দোষ ন্যায় বিচারের দাবিতে আন্দোলন হোক, কিন্তু সেটা যেন সাধারণ মানুষের উপর, গরিব মানুষের উপর প্রাণঘাতী হয়ে সেই আন্দোলনের পদ্ধতি এবং পথ যেন ফিরে না আসে।
তৃণমূল নেতা kunal ghosh বলছেন যে আরজি করে মর্মান্তিক ঘটনা ঘটেছে। 28 বছরের শ্রীরামপুরের যে যুবকের পায়ের উপর দিয়ে লরির চাকা চলে গিয়েছে, সে বিনা চিকিৎসায় মারা গিয়েছে। তাকে আরজি করে রেফার করা হয়, সেখান থেকে আরজি করে তাকে যখন নিয়ে আসা হয় 3 ঘন্টা পড়েছিল, তাকে ভর্তি করানো হয়নি। ভর্তি তো অনেক দূর। যখন এতটা রক্তক্ষরণ হচ্ছে তখন বলা হয় যে হাসপাতালে কোনো চিকিৎসক নেই। সরকারি হাসপাতালে আসার পর যদি এইভাবে দুর্ঘটনায় জখম কারুর মৃত্যু হয়, ডাক্তারবাবুরা যদি কর্মবিরতি পালন করেন, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শোনাবো আপনাদের আরো একবার কি বলছেন kunal ghosh।
হসপিটালে কর্মবিরতি চলছে, ডাক্তারদের কর্মবিরতি। কর্মবিরতি মানে কি? রোগীদের চিকিৎসা হচ্ছে না। যে গরিব মানুষরা হাসপাতালে যাচ্ছেন, যাদের পয়সা আছে তারা প্রাইভেট নার্সিংহোমে যাচ্ছেন, যাদের পয়সা আছে তারা প্রাইভেট হসপিটালে যাচ্ছেন। গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ মানুষ তারা সরকারি হাসপাতালে যান। তাহলে কর্মবিরতিটা চলছে কেন? যদি সবই স্বাভাবিক রাখবেন, আপনারা যদি জানেন যে ওখানে লোক সংখ্যা কম আছে, তারপরেও যদি কেউ কর্মবিরতি করেন, এটা তো জেনে শুনে বিস্ফোরণ করার কাজ। যদি যারা বলছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে kunal ghosh তিনি এই কথাই বললেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।